আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানা দিয়ে ভীষণ মজার চপ বানিয়ে দেখাবো। হঠাৎ বাড়িতে মেহমান আসলে যদি বাড়িতে হাফ কাপ সাবুদানা থাকে তাহলে ভীষণ মজার এই চপ বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন। খুবই টেস্টি আর বানানো একদমই সহজ, মাত্র 5 মিনিট সময় লাগে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই রেসিপি। প্রথমে চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি আর পানি ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। সাবুদানা দিয়ে আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে রাখতে হবে। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে ঢেলে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, তাহলে ঝরঝরা হবে। আর এদিকে আমি 3টা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে। গ্রেট করা হয়ে গেছে। এখন এর মধ্যে সাবুদানা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি 1/3 কাপ, আর নিয়েছি 2টা কাঁচামরিচ কুচি, একদম কুচি করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, আর ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি বেসন 2 চামচ, বাইন্ডিংয়ের কাজ করবে। এখন ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে নিয়ে এরম করে চপ আকারে বানিয়ে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে হাতের সাথে লেগে আসবে না। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখন আমি ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে চপ ডিমের মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিব।
চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না। রোজার ইফতারিতে এই চপ কিন্তু রাখতে পারবেন, খুবই মজার খেতে। আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যখন এইরকম কালার হবে তখনই তুলে নিতে হবে। হঠাৎ মেহমান আসলে যদি বাড়িতে হাফ কাপ সাবুদানা থাকে, ঝটপট কিন্তু এই চপ বানিয়ে নিতে পারবেন। চা বসিয়ে দিয়েই কিন্তু বানানো হয়ে যাবে। হয়ে গেল, আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুবই টেস্টি। বিকালবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।